করছেন, আর কোনো আছে নাকি? বিশ্বনবী আমার বললেন, হ্যাঁ, তোমার যদি যাকাতের মাল নেশাবে পৌঁছে যায় তাহলে তোমাকে যাকাতের মালগুলো আল্লাহর রাস্তায় তোমাকে আদায় করে দিতে হবে, আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। বিশ্বনবীকে আবার বলছেন, আর কোন যাকাত আছে নাকি? বিশ্বনবী বললেন, লা ইল্লা আন তাতাওয়া, আর কোন যাকাত নয়, যাকাত নয়, কিন্তু ওই নফল তুমি যাকাত দিতে পারো, নফল তুমি সাদকা দিতে পারো। আবার সেই লোকটি বিশ্বনবীকে বলছে, নবী আমার আর কোন ইবাদত আছে নাকি? নবী বললেন, হ্যাঁ আছে, তোমার যদি টাকা পয়সা থাকে তাহলে একবার তুমি ওই কি করবে, হজ করবে। এই কথা শোনার পরে লোকটি চলে যাচ্ছে, বলছে, লাগে দেওয়া লান কস, আমি আর থেকে বেশিও করব না, আমি আর থেকে কমও করব না। বিশ্বনবী কথা শোনার পরে বলছেন, ইন সাদাকা আফলা, ও আমার স্বামীরা তোমরা জেনে রাখো, এই লোকটা যদি সত্য করে আজকে মেনে নাই, যে কথাগুলো বললাম তারপর যদি আমল করে নাই, তাহলে এই লোকটা কোথায় যাবে? জান্নাতে। এই লোকটা কোথায় যাবে? জান্নাত চলে যাবে।